1.5 কেজি গরুর মাংস, onion paste, garlic paste, onion paste একটু বেশি দিয়ে দিই, ঠিক আছে। জিঞ্জার পেস্ট, টমেটো পিউরে একটু বেশি দিই, রোস্টেড অনিয়ন, ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। সব ধরনের,
কালো গোলমরিচ।
ও কালো জিরে, সরি কালো গোলমরিচ পাউডার, বে লিভস, আর দিলাম লেমন জুস, সাথে দিলাম টক দই, ইয়োগার্ট। এখন এটা ম্যারিনেট করা হবে। এটাকে মাখাইনি, পরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াও এর মধ্যে দেওয়া হবে, সমস্যা নেই। হ্যাঁ, এখন ধনিয়া এবং মরিচের গুঁড়া।
না, এটা থেকে তোমার বড় এলাচ, জয়ফল জয়ত্রী গুঁড়া গুঁড়া, এটা বিরিয়ানি মশলা।
এটা ছিল বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, এটা বিরিয়ানি মশলা,
এটা
জিরা 1 চা চামচ, বেশি দিলাম না। ধনিয়া একটু বেশি দিই, 2 চা চামচ ধনিয়া। সাথে শুকনো মরিচের গুঁড়া 2 চা চামচ। 1.5 কেজি মাংস, তাতে 2 চা চামচ লাগবেই। আর লবণ অ্যাড করলাম 2 টেবিল স্পুন লবণ। এবার সুন্দর করে এটাকে মেরিনেট করে নিই। মানে সব কিছু দেওয়া হয়ে গেছে না, কিছুই বাকি নেই।
পেঁয়াজ বেরেস্তা কি একটু দেওয়া লাগবে?
হ্যাঁ দেবো, ওটা অ্যাড করবো। আবার আরেকটু দিয়ে নিই রোস্টেড অনিয়ন, প্রায় 1 কাপ আরও অ্যাড করলাম। সবগুলো একসাথে প্রথমে মাখাই নিলাম, যাতে আমরা এটা সরাসরি বুনাই নিব, পরবর্তীতে আর কোনো কিছুই অ্যাড করবো না। শুধুমাত্র একটু অয়েল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো। এখানটা এত অয়েল দেওয়া যাবে না, পরবর্তীতে যখন প্রায় 1.5 কেজি মাংস তো 200 ml এর মতো অয়েল অ্যাড করে ওতে পুরো মাংসটা কষাই নিয়ে পুরোটা কমপ্লিট করে ফেলব। ওকে, এটা 1 ঘন্টার থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মেরিনেট করা হয়েছে, তো এখন আধা ঘন্টা 1 ঘন্টা রেস্টে থাকবে, ফুললি রেস্ট, ফ্রিজ না, নর্মাল।
নর্মাল
আলুটা একটু ফ্রাই করে নিই, ভাজবো না। অবশ্য আলুটা কালার ফুডে চুবানো ছিল না, 1 থেকে 1.5 ঘন্টা।
হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলুটা ফ্রাই হয়ে গেছে, কালো করবো না আর কি, এরকম ব্রাউন সিদ্ধ করা হয়েছে। বেশ, এগুলো অলরেডি বেশ সফট হয়ে গেছে। তো হ্যাঁ, জাস্ট হালকা একটু ভেজে নেব।
জাস্ট একটু ভেজে নেব।
এগুলো আমি এখন উঠিয়ে ফেলবো, কারণ বেশি ভাজার দরকার নাই। জাস্ট মাংসটা তো রেস্টে রাখা আছে, এর মাঝখানে আমরা গার্নিশের জন্য অনিয়নটা ফ্রাই করে নিলাম। আর এর মধ্যে আমরা মাংসটা এখন রান্না করব। দারুণ একটা ফ্লেভার, দেখছো কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে।
জালটা একটু বাড়িয়ে দিতে হবে।
একটু তেল লাগবে। আসলে ম্যারিনেটের পরে তো খুব বেশি ছিল না। মাংসটাকে কষাই নিচ্ছি। আর একটু তেল লাগবে, কারণ বেরেস্তা করার পরে যে তেলটুক ছিল কত হবে, 50 ml এর মতো অথবা 75 ml।
হ্যাঁ, তেল কম হচ্ছে মনে হচ্ছে।
এখানে আরও 100 থেকে 150 ml তেল দিয়ে নিলাম।
এইবারে
গুড। মাংসটার কালার খুব সুন্দর আসছে না?
হ্যাঁ,
এখন তো রান্না হয়নি, তো রান্না হয়ে গেলে আরো সুন্দর কালার আসবে। সব মশলা দিয়ে একসাথে ম্যারিনেট করে রাখা ছিল। এখন এটাকে রান্না করতে হবে। এবং যেহেতু
পরে আমরা কোনো মশলাই অ্যাড করি নাই কিন্তু,
গরুর মাংস তো হয়তো অনেক সময় লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাবে। এটাকে স্লো কুকে রান্না করতে হবে। তো আগে জাস্ট একটু হালকা একটু ইয়ে করে নিই, কষাই নিই মশলাটা। ও আচ্ছা, বলাই তো হয়নি। হ্যাঁ, আজকে আসলে তো ঈদের দিন, ঈদুল আজহা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকের এই বিরিয়ানিটা খুবই একটা ইজি প্রসেসে, খুবই ইজি প্রসেসে তৈরি করা হচ্ছে। ও কাঁচামরিচ তো দিতেই মনে নেই। আচ্ছা, এবং আমরা সাথে বাসমতি চাল ইউজ করব।
ইউজ করবো।
তো খুব সহজে এই রান্নাটা যে কেউ করতে পারবেন, খুবই সহজে এই রান্নাটা, বিরিয়ানিটা তৈরি করা যাবে। অলরেডি বুঝে গেছেন। আচ্ছা, এটাতে আমরা কিন্তু কোনো হলুদ ইউজ করিনি, কেউ চাইলে হলুদ ইউজ করতেই পারেন।
হুম, দরকার নাই।
ঠিক আছে, একটু সময় দেওয়া যাক এটাকে, কিছুক্ষণের জন্য এভাবে।
রেখে দিই। What a colour! আচ্ছা, ও এর মধ্যে তো চিনি একটু দিতে হয়, সুগার দিতে মনে নেই, চিনি দেবো একটু, সুগার
2 চামচ
1.5 চামচের মতো সুগার দিয়ে দিলাম। এতে করে কালার, টেক্সচার, ফ্লেভার সব কিছু ইনহ্যান্স হবে। ওকে, বয়েল করার আগে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। আমরা 1.5 কেজি মাংসের জন্য 750 গ্রাম আর কি, 750 gram basmati oil, sorry rice use করব।
rice.
এটা ইন্ডিয়া গেট বাসমতি রাইস। ব্যাস।
ফুল পট দাও পুরো।
ও, এটা 1 থেকে 1.5 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। ওটা প্রায় কষানো হয়েই গেছে। আর একটু কষাই নিয়ে পানি দিয়ে দেব এবং মিডিয়াম আঁচে সিদ্ধ হতে দেব। গরুর মাংস তো বেশ শক্ত। ওকে, জমে ক্ষীর সেই রকম। একটু পানি দিই, একটু তো দিছি, প্রায় 200 ml এর মতো পানি দিছি, বুঝছো?
হ্যাঁ,
আর একটু পানি দিলাম। এর মধ্যে এবার আলুটা দিয়ে দিই। ব্যাস, এটা কুক হয়ে নিক, আধা ঘন্টা মতো রান্না করব। আর একটু গ্রেভিটা একটু কমাই নিব, ঝোলটা। হয়ে আসছে। ঝোলটা একটু কমাই নিলে তারপরে নামাই ফেলবো। ঝোলটা একটু কমাই গেলে, বুঝছো, কমাই গেলে হয়ে যাবে। দেখি তো সিদ্ধ হয়েছে কিনা গরুর মাংস। ওকে।
হ্যাঁ, সেটা হয়ে আসছে। একটু তেল উঠাই নিব, এটা গার্নিশের সময় ইউজ করবো, বুঝছো? টপে যখন
তেলের ভিতরে আর কি দিবা?
এটা এখানে ফুড কালারটা ইউজ করব আর একটু দুধ দেব। এই এতটুকু হলেই হবে।
আচ্ছা,
এর মধ্যে একটু দুধ দিয়ে নিব, লিকুইড।
লিকুইড দুধ না? আচ্ছা,
আর ইউজ করবো হচ্ছে
হুম,
ফুড কালার ইউজ করবো। এটা টপিং করার সময় এটা ইউজ করবো। দিলাম আর কি, লেবু, কাঁচামরিচ, তেজপাতা, লং, এলাচ এবং দারচিনি,
তেল দাও,
এগুলো একটু ইয়ে হয়নি। আর সামান্য
একটু তেল লাগবে না?
1 থেকে 2 চা চামচ তেল।
লবণ দেবো না?
হ্যাঁ, লবণ দেব 2 চামচ লবণ, 2 চামচ পরিমাণ লবণ। এখানে চাল তোমার ছিল হচ্ছে প্রায় 750 গ্রাম। তো এর জন্য ধরো আনুমানিক 2 থেকে 2.5 লিটার ওয়াটার, ওকে, বুঝছো?
আস্তে আস্তে করে দিয়ে দাও।
এরপরে আমরা চালগুলো দিয়ে দেবো। চালগুলো প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ভিজানো ছিল। চালটা যত বেশি ভিজানো থাকবে তত বেশি ভালো।
হয়েছে কি?
হয়ে গেছে। দাঁড়াও একটা ট্রাই করি, দেখি হয়েছে কিনা। হ্যাঁ, ওকে। এখন আমরা এটা টপিংয়ের জন্য ইউজ করব। এবার আমরা রাইসটা দিয়ে উপরে
লঙ্কা দিও না।
টপিং এগুলো এই যে আমরা আগেই এগুলো প্রিপেয়ার করে রাখছিলাম। কাবলি বুট একটু ফ্রাই করে নেওয়া এবং বয়েলড এবং ফ্রাইড, কিশমিশ, কাজু, পেস্তাচিও বা পেস্তা আর আলু বকরা।
তারপরে
আচ্ছা, একটা আলু বকরা কিন্তু আমরা ড্রাই আলু বকরা, যেটা আমরা মাংস ইউজ করছি। তো এটা পুরোটাই মিক্স করে নিব, মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নিয়ে উপরে গার্নিশ করব। এরপরে এই
সে মিক্সচারটা
মিক্সচারটা ছিল যেটা, এখানে ছিল মাংসের স্টক, ফুড কালার আর মিল্ক, এটা আমরা এখানে দিয়ে দেব। এরপর একটু ঘি ঢেলে দেব। ব্যাস, আর একটু মিন্টের পাতা। ওকে,
একটা কাঁচামরিচ দিয়ে দাও।
বেরেস্তা দিয়ে দিই, অল্প, বেশি না। দমে কতক্ষণ রাখলাম? 1 ঘন্টা হবে, 1 ঘন্টা 10 মিনিটের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে।
এই দমের থেকে ওঠানোর পরে এই অবস্থা, দারুণ একটা।
সুন্দর হয়েছে,
দেখি, ওয়াও, প্রথমে আলু উঠলো। আচ্ছা হোক,
সমস্যা নেই।
ওয়াও, দারুণ, সো সফট, বিফটা দারুণ সফট হয়েছে।
হুম,
ওয়াও,
আলুটাও নরম হয়েছে।
ওয়াও, একটু খেয়ে দেখি কেমন। নাইস, খুবই সুন্দর হয়েছে। ওকে।